আমার একটা আবদার মনে রাখবেন আপনার মা বাবা যদি আপনার টাকা দিয়ে ওনাদের পেট চলে যেটা আমাদের সমাজে বলে আর কি আপনি চালান আপনি খাওয়ান এমন যদি হয় এই কথা কখনো চিন্তায় আনবেন না আমি আমার মারে খাওয়াই এ কথা চিন্তাই আনবেন না আমি আমার বাবাকে খাওয়াই বরং ওনাদের দুসিলায় আল্লাহ আপনাকে কামানো তৌফিক দান করেছে মনে রাখবেন মা বাবার জন্য প্রতি মাসে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু খরচ রেখে দিবেন জোরে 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 প্রত্যেক মাসে সন্তানের পক্ষ থেকে মার জন্য একটা আলাদা হাদিয়া দিবেন বাবার জন্য একটা আলাদা বুক ফুলাই কাজ করেন মার জন্য দেন বাবার জন্য দেন ঘরে বউ থাকলে বউকে বলেন অব তোমার মা বাবার এখে আসছো আরেক মা বাবা এখানে আছে আমি আমার জন্মদাতা মা বাবারও খেয়াল রাখবেন ওই মা বাবার কারণে যে তোমাকে পেয়েছি ওই মা বাবারও খেয়াল রাখার চেষ্টা করব